আসসালামু আলাইকুম, welcome back to my channel. পুঁইশাক অনেক পুষ্টিগুণে ভরপুর একটি শাক। পুইশাক যেমন করে রান্না করে খাওয়া হোক না কেন অনেক মজা। পুঁইশাকের ভাজি বা পুঁইশাকের রান্না দুটোই অনেক মজা লাগে। আজ করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে পুইশাক রান্না। আজকের এই রান্নাটি আমি একটু ঝাল ঝাল করে দেখাবো। এই পুইশাক আলু এবং চিংড়ি মাছের তরকারিটি ভাত, পরোটা, রুটির সাথে খেতে অনেক মজা। প্রথমে একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ তেল। তেল গরম করে দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি এবং পাঁচটি রসুনের কোয়া কুচি। পেঁয়াজ এবং রসুন কুচি আমি একসাথে দিয়ে দিব। আমি হাতে একটু ভেঙে ভেঙে দিয়েছি। পেঁয়াজ এবং রসুনটা নেড়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনটা নেড়ে হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ ছোট চিংড়ি মাছ, সাথে দিয়ে দিব কাঁচামরিচ ফালি। এখানে ছয় থেকে সাতটি কাঁচামরিচ ফালি আমি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের ঝাল অনুসারে কাঁচামরিচ দিয়ে দিবেন। কাঁচামরিচ এবং চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিতে হবে। এভাবে দুই মিনিট ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচের থেকে একটু বেশি মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ এবং মশলা কষানোর জন্য সামান্য পানি। পানি দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। অবশ্যই চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে, তা না হলে মশলাটা পুড়ে যাবে এবং মশলার স্বাদটা নষ্ট হয়ে যাবে। মশলা থেকে যখন তেলটা ছেড়ে দিবে তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গিয়েছে। যে কোনো রান্না মশলা কষানোর উপরে সেই রান্নাটির টেস্ট নির্ভর করে। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে একটি আলু কেটে দিয়েছি। আলুগুলোকে একেবারে বেশি মোটা মোটা বা বেশি পাতলাও করে কাটিনি, আমি দেখিয়ে দিয়েছি কেমনটা করে কেটেছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
সাথে দিয়ে দিয়েছি পুঁই শাক। এখানে পুঁই শাকগুলো কিছুটা ডাঁটা সহ আমি নিয়ে নিয়েছি। পুঁই শাকগুলোকে একটু নেড়ে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। তবে বেশি পুঁই শাক হলে নাড়তে অসুবিধা হবে, সেক্ষেত্রে না নাড়লেও কোনো সমস্যা নাই। আমি এখানে আলু এবং পুঁই শাক মিলে প্রায় এক কেজি পরিমাণ নিয়ে নিয়েছি। পুঁই শাক এবং আলু এভাবে নেড়ে দিলে এক মিনিটের মধ্যে পুঁই শাক থেকে সামান্য পানি বেরোবে। তারপর আমি পুঁই শাকের মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। প্রায় ওয়ান ফোর্থ কাপ, অর্থাৎ এক কাপের চার ভাগের এক ভাগ আমি পানি দিয়ে দিয়েছি। বেশি পানি দেওয়া যাবে না, পুঁই শাক থেকে এমনিতেই একটু পানি বেরোবে। আমি চাচ্ছি পুঁই শাকটা একটু ঝোল ঝোল থাকুক, তার জন্য সামান্য একটু পানি ব্যবহার করেছি। অবশ্যই অল্প পানি ব্যবহার করতে হবে, বেশি পানি দিলে ঝোলটা অনেক বেশি থেকে যাবে, সেক্ষেত্রে তরকারিটা খেতে তেমনটা ভালো লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা তুলে নিয়েছি, নেড়ে দিচ্ছি। আমার পুঁইশাক থেকে অনেকটা পানি বেরিয়েছে। এখন আলুগুলোকে আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। পুঁইশাকগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। পুঁইশাক বেশি রান্না করতে হয় না, এমনিতে অল্পতেই সিদ্ধ হয়ে যায়। আলুগুলোকে একটু কেটে কেটে দিলে দেখতে সুন্দর লাগবে এবং খেতেও অনেক মজা হবে এবং আলুর মধ্যেও সুন্দরভাবে মশলা প্রবেশ করতে পারবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ ধনিয়া পাতা কুচি। আপনারা চেষ্টা করবেন এই রান্নাতে অবশ্যই ধনিয়া পাতা কুচি ব্যবহার করতে, সেক্ষেত্রে টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তবে হাতের কাছে ধনিয়া পাতা কুচি না থাকলে না ব্যবহার করলেও কোনো সমস্যা নেই, এমনিতেই পুঁই শাক খেতে অনেক মজা। আমার এই পুঁই শাক চিংড়ি মাছের তরকারিটিতে লবণ একটু কম হয়েছিল, তার জন্য সামান্য একটু লবণ অ্যাড করে দিয়েছি। নেড়ে এভাবে দুই মিনিট মিডিয়াম আঁচে রেখে দিব। এতে করে ঝোলটা সামান্য টেনে যাবে এবং ঝোলটা যখন পুঁই শাকের গায়ে গায়ে থাকবে তখন তুলে ফেলতে হবে। চুলার আঁচ মিডিয়াম করে দেওয়ার ফলে পুঁই শাকটা থেকে তেলটা আলাদা হয়ে যাবে। যখন তেলটা দেখা যাবে তখন বুঝতে হবে পুঁইশাক চিংড়ি মাছের তরকারিটা হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার তেলটা উপরে উঠে এসেছে, তেলটা আলাদা হয়ে গিয়েছে। এখন চুলাটি বন্ধ করে দিব। এরই সাথে তৈরি হয়ে গেল অনেক মজাদার এবং পুষ্টিগুণে ভরপুর চিংড়ি মাছ আলু দিয়ে পুইশাক রান্না। এমন একটি পুঁইশাকের তরকারি যদি থাকে তাহলে এক প্লেট ভাত নিমিষেই খেয়ে নেওয়া যায় ইনশাআল্লাহ। আপনারা বাসায় ট্রাই করবেন এবং চাইলে আমাকে জানাতে পারেন কেমন হয়েছে। রান্নাটি সহজ এবং ভালো লাগলে লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিতে শেয়ার করবেন। আরও নতুন নতুন এবং আনকমন সহজ রেসিপি পেতে Mahdi Mahim Mom Creation চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।